নিশীথেরঅন্ধকারে নিঃশব্দ আকাশতলে তারারা ঝিলমিল করে গোপন রত্নের দলে। পল্লবের ফাঁকে ফাঁকে দোলে অচেনা সুর, কোথা হতে কে বাজায় বাঁশি মধুময় মধুর।
মধুময় মধুর
হৃদয় উদ্যান জুড়ে জাগে অদ্ভুত আলো, অতৃপ্ত প্রাণে বয়ে যায় কিসের ব্যাকুল ঢালো, যেন শত বৎসরের আকুল অপেক্ষা শেষে আকুল অপেক্ষা শেষে ভেসে আসে সুরভি হাওয়া, কুসুম ডালে মিশে।
হৃদয় উদ্যান জুড়ে জাগে অদ্ভুত আলো, অতৃপ্ত প্রাণে বয়ে যায় কিসের ব্যাকুল ঢালো, যেন শত বৎসরের ভেসে আসে সুরভি হাওয়া, কুসুম ডালে মিশে দূরের কোনো অচেনা প্রিয়া, স্বপ্নের কোনো দেশ, স্বপ্নের কোনো দেশ কাছে টানে আহ্বান করে অমৃত কণ্ঠ, তবু তারে পায় না খুঁজে, তবু তারে পায় না খুঁজে, আঁধারে হারায় রূপ, স্মৃতি রেখে যায় শুধু।
দূরের কোনো অচেনা প্রিয়া, কাছে টানে আহ্বান করে, অমৃত কণ্ঠবেশ, বেশ। আঁধারে হারায় রূপ, রেখে যায় শুধু ছায়া, অনন্ত অনুপম ধূপ। হৃদয় বলে জীবন সুধা চিরনবীন গান, প্রেমের বাণী থেমে থাকে না কোনোদিন যান। যে প্রেম আজি ম্লান হল, সেই প্রেম হবে জাগর, শত বৎসর পরে আবার গাইবে মানব সম্ভার। তাই তো আমি নিশীথের রাতে গাই অশ্রুতান, প্রকৃতির বুক ভরে ওঠে সুরের অজর দান। যদি শুনে কোনো অচেনা প্রাণ দূরের বাতায়নে, তবে এই গান মিলাবে তার স্বপন সঙ্গীতে।
বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। যদি একটুখানি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। ধন্যবাদ, সাথে থাকুন।